সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে। আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ বন্ধ করতে হবে। ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে। কর্মসংস্থান সংক্রান্ত এই তিন দফা দাবিতে সোচ্চার হয়েছে ডিওয়াইএফআই। সংগঠনের ডাকলি বিভাগীয় কমিটির উদ্যোগে সোমবার গণচিঠি প্রেরণ করা হয় মুখ্যমন্ত্রীর কাছে। যোগেন্দ্রনগর পোস্ট অফিসের ডাক বাক্সে চিঠিগুলি ফেলেন ডিওয়াইএফআই এর কার্যকর্তারা। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য স্থানীয় কার্যকর্তারা। তাদের অভিযোগ, বিজেপি সরকার বলেছিল বছরে 50,000 চাকরি দেবে, কিন্তু চাকরি তো দূরের কথা, উল্টো নেশার রমরমা চলছে। ডিওয়াইএফআই নেশার বিরুদ্ধেও লড়াই করছে বলে জানান তারা। তাদের দাবি, মুখ্যমন্ত্রী যেন কর্মসংস্থান সংক্রান্ত উল্লেখিত তিন দফা দাবি বাস্তবায়নে উদ্যোগী হয়। এদিন বাম যুবাদের এই কর্মসূচিকে ঘিরে যুবাদের মধ্যে বেশ ভালোই সাড়া পরিলক্ষিত হয়েছে।
রাজ্যে আমাদের সংগঠন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমাদের সিদ্ধান্ত, আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত, গোটা রাজ্যে বর্তমান পরিস্থিতিতে কর্মসংস্থান ইস্যু নিয়ে আমাদের আন্দোলন। আপনারা জানেন, 2018 নির্বাচনে বিজেপি গভর্নমেন্ট আসার আগ মুহূর্তে বিজেপি দলের পক্ষ থেকে গোটা রাজ্যের যুব সমাজের কাছে একটা প্রতিশ্রুতি ছিল যে বছরে 50,000 চাকরি সরকার গঠন করতে পারলে। এছাড়াও বিভিন্ন নানা ধরনের যুবদের কাছে লোভনীয় প্রতিশ্রুতি। আজকের দিনে দাঁড়িয়ে দ্বিতীয়বার বিজেপির নেতৃত্বে সরকার গঠন। আজকের এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যের মধ্যে কর্মসংস্থান তো দূরের কথা, নেশার রমরমা তৈরি হয়েছে। আমরা বরাবরই রাস্তায় আছি ডিওয়াইএফআই নেশার বিরুদ্ধে। আজকের জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মসংস্থানের দাবিতে আমাদের আন্দোলন। আমরা ডুকলি বিভাগীয় কমিটি, আমাদের সিদ্ধান্ত আজকের দিনে ডুকলি এলাকা, ডুকলি বিভাগ এলাকার যোগেন্দ্রনগরের এই পোস্ট অফিসে আমরা মুখ্যমন্ত্রীর নিকট গণচিঠি প্রেরণ করব। আমাদের তিন দফা দাবি। কি সেই দাবি? আমাদের দাবি, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলিতে যে শূন্য পদ, এই শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। রাজ্য সরকার কিছু কিছু জায়গার মধ্যে এই শূন্য পদ পূরণ করার নতুন একটা নাটকীয় পরিকল্পনা গ্রহণ করছে। সেটা কি? আউটসোর্সিং। আউটসোর্সিংয়ের মাধ্যমে কিছু কিছু জায়গায় নিয়োগ হচ্ছে। আমরা বলছি যে সেই আউটসোর্সিং প্রথা টোটালি বন্ধ করতে হবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.